গত 2 দিন আগের কথা, আমার মসজিদের মুসল্লি এবং এলাকার মুরব্বী ছিলেন। সকালে ফজরের নামাজ পড়ে গেছে বাসায়। ফজরের নামাজ পড়ে যাওয়ার পরে নাস্তা করলো, বুকে চিনচিন ব্যথা উঠল। নাস্তা করার পরে মোবাইলে ওয়াজ ছাড়লো, ঘুমানোর চেষ্টা করলো। ঘরওয়ালিকে বলল, "জোহরের আজানের সময় আমাকে ডেকে দিও।" সেই জোহরের আজানের সময় তাকে ডাকা হলো বটেই, কিন্তু জোহরের আজান তিনি আর শুনতে পারেন নাই। সুন্দর মৃত্যু। ফজরের নামাজ পড়ে মসজিদে এসছে, নাস্তা করেছে। যুবক, এখান থেকে মেসেজ নাও, যারা এখন পর্যন্ত বাহিরে ঘোরাফেরা করছো, তোমার যে কোনো সময়, তোমার বাবার আগে, দাদার আগে, যে কোনো সময় তোমার মৃত্যুর সংবাদ আসতে পারে। রাস্তা দিয়ে বের হয়েছো হাসতে হাসতে, তুমি গোটা এলাকাবাসীকে কাঁদাতে কাঁদাতে ঘরে ফিরতে পারো। যে কোনো সময় সড়ক দুর্ঘটনায় মারা যেতে পারো। আর বিলাসিতার জীবন নয়, দুনিয়া ত্যাগ করে এখনো সময় আছে, মসজিদে এসে শামিল হয়ে যাও। সময় আছে, মৃত্যু কাউকে বলে কয়ে আসবে না, যে কোনো সময় চলে আসবে। ফজরের নামাজ পড়ার পরে নাস্তা খেয়ে তারও পিপাসা ছিল, তারও ভিতরে ক্ষুধা ছিল। জোহরের আজানের সময় আমাকে ডেকে দিও। জোহরের আজান হয়েছে, পরের দিনও হয়েছে, আজকেও হবে, প্রতিদিন হবে। কিন্তু যিনি জোহরের আজান শুনে নামাজ পড়ার জন্য আগ্রহ পোষণ করেছিলেন, তিনি জোহরের আজান আর শুনতে পারেন নাই। এইভাবে আপনার আমার যে কোনো সময় মৃত্যুর সিগন্যাল, ওয়ার্নিং বেজে উঠবে, আজান শুনতে পাবো না, মসজিদে আসার তৌফিক হবে না। আপনি আমি মসজিদে আসার আগেই আমার আপনার জানাজা সংগঠিত হয়ে যাবে। সেই জানাজা হওয়ার আগে আগে আল্লাহকে সিজদা করি। যেই নামাজে সিজদা নাই, সেই নামাজ হওয়ার আগে আল্লাহর কুদরতি পায়ে সিজদা করে নিজের জীবনের গুনাহ খাতা মাফ করানোর চেষ্টা করি, তওবা ইস্তেগফার করে নতুন পথে যাত্রা শুরু করি, সুন্দর ভবিষ্যৎ গড়ি, আখেরাতকে সুন্দর করি। রাজি আছি ইনশাআল্লাহ? এই বাস্তব কথা কোরআন হাদিস বাদ দিয়ে বললাম, এরপরেও যদি বিবেক নাড়া না দেয়, এরপরেও যদি আসর থেকে আমার অন্তরাত্মা পরিশুদ্ধ না হয়, এরপরেও আসরের আজান হওয়ার পরে মসজিদে যদি আসতে না পারি, আমার মতো হতভাগা, কপালপোড়া, দুর্ভাগা আর একজন মুসলমান হতে পারে না। এত এক্সাম্পল দেওয়ার পরে এই মৃত্যু মানুষের টনক নাড়িয়ে দেওয়ার কথা। আর কবে মসজিদে আসব, আজ না কাল, আজ না কাল, এইভাবে বলতে বলতে আজকাল তো আসবে যাবে, ক্যালেন্ডারের পাতা পরিবর্তন হবে, ক্যালেন্ডারের প্রচ্ছদ পরিবর্তন হবে, ক্যালেন্ডারের সিনারি পরিবর্তন হবে, ক্যালেন্ডার পরিবর্তন হবে, সালের পর সাল আসবে, কিন্তু আমি আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে, এটাই বাস্তবতা।
এর আগে নিজেকে শুদ্ধ করুন, এর আগে আসুন নিজেরা পরিশুদ্ধ হই। আসুন আজান হওয়ার পরে নিজের বিবেককে প্রশ্ন করি, এইটাই যদি আমার জীবনের শেষ আজান হয়, পরের আজান যদি শোনার সৌভাগ্য আর না হয়, তাহলে তো আমি কুদরতি পায়ে রবের সিজদা করতে পারলাম না। অতএব হাইয়া আলাস সালাহ এখন বলা হয়েছে, এখনই আমাকে দলবদ্ধভাবে আরেকজনকে নিয়ে মসজিদে ছুটে যেতে হবে, তাহলে আমার জীবন সার্থক। আসুন নিজেকে পরিবর্তন করি, আসুন নিজেকে বদলাই, নতুন করে পথ চলার চেষ্টা করি। যে এখনো সময় যেহেতু আছে, শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস যেহেতু জারি আছে, চোখের পাতা পাপড়ি যেহেতু এখন পর্যন্ত নাড়াচাড়া করছে, জবান যেহেতু এখন পর্যন্ত সচল আছে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো যেহেতু সচল আছে, মসজিদে আসার যেহেতু আমার এখন পর্যন্ত তৌফিক আছে, আমি সুস্থ সবল সুঠাম আছি, সুতরাং আর অবহেলা নয়, আর উদাসীনতা নয়। আসুন আজ থেকেই রবের কুদরতি পায়ে সিজদা করব যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ।